এই বুদ্ধি এর মধ্যে।
এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছে, এই শাড়িটাও দেখে বুঝতে পারছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সন্ধ্যাবেলা ইচ্ছে হলো কি একটু স্যুপ খাই, আর আজকে ফার্স্ট টাইম আমি স্যুপ বানাবো বাড়িতে। তো স্যুপ বানানোর জন্য একটা ছোট্ট বাটার নিয়েছি, আগে থেকে কুচিয়ে রেখেছি বিনস, পেঁয়াজ, আদা, রসুন আর দু পিস বোনলেস চিকেন নিয়েছি। আজকে ফার্স্ট টাইম আমি স্যুপ বানাবো। আর কিন্তু ডিম নিয়েছি আর কর্নফ্লাওয়ার নিয়েছি, মানে যা যা লাগবে এগুলো সবই নিয়ে নিয়েছি। আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি আর তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করবো, তোমরাও এমনভাবে বানিয়ে খেতে পারো, কিন্তু খুবই টেস্টি হয়। তো যাই হোক, তোমরা তো আগের ব্লগে দেখেছো আমার সাত মাসের স্বাদের ব্লগ, তো ওই ব্লগটা তো অলরেডি ছাড়া হয়ে গেছে, তোমরা যারা যারা দেখোনি তারা কিন্তু দেখে আসতে পারো। তো এখন চলো একটু তোমাদের সাথে আস্তে আস্তে রেসিপিটা শেয়ার করি। প্রথমে বাটার দিলাম, তারপরে দু পিস চিকেন দিয়ে দিয়েছি। আমরা দুজন মানুষ খাবো অলরেডি, তাই আমাদের বেশি লাগবে না বলে আমি দু পিস চিকেন দিয়েছি। আর সবজির মধ্যে বেশি সবজি স্যুপের মধ্যে একদমই ভালো লাগে না, ওর জন্য শুধু বিনস নিয়েছি, পেঁয়াজ, আদা আর রসুন। একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমার কাছে গুঁড়ো ছিল না, আমি থেতো করে দিয়ে দিয়েছি। গোলমরিচ ঝালটা এই স্যুপটার মধ্যে খুবই টেস্ট হয়। আর পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এখানে আমার আরও জল দিতে হতো, স্যুপের মধ্যে জলটা কিন্তু বেশি দিতে হয়। তো আমি এইটুকুই জল দিয়েছিলাম, তারপরে জলটা কম পড়ে গেছিলো। তো যাই হোক, ভালো করে ফোটানোর জন্য রেখেছি, ফুটেও গেছে আর চিকেন দুটো সেদ্ধ হয়ে গেছে। দু পিস চিকেন সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না এই স্যুপের জন্য। তো এখানে দেখো ডিমের আমি কুসুমটা কিন্তু বাদ দিয়ে নিয়েছি, কুসুমটা কিন্তু বাদ দিয়েই নিতে হয়, ডিমের শুধু সাদা অংশটা নিতে হয়। তো চিকেন থেকে আমি চিকেনগুলোকে একদম ছোট্ট ছোট কুচি করে দেখো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি স্যুপটার মধ্যে দিয়ে দেবো। আর এখানে দেখো কর্নফ্লাওয়ার গুলে রেডি করে রেখেছি। কর্নফ্লাওয়ার দিলে স্যুপের যে একদম পাতলা ওরকম মানে ঝোলটা ওরকম পাতলা থাকবে না, একটু কিন্তু গাঢ় হয়ে যাবে। আর বেশি কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেলে কিন্তু বেশি গাঢ় হয়ে যাবে, ওর জন্য কর্নফ্লাওয়ার একদম অল্প দিতে হয়। তো আমাদের বাড়ির রান্নাও যদি কোনো রান্না একদম পাতলা ঝোল হয়, সে রান্না তো হালকা একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলে কিন্তু ঝোলটা গাঢ় হয়ে যায়। আমি কোনোদিনও অ্যাড করি না। তো এখানে স্যুপটার মধ্যে কর্নফ্লাওয়ার দিতেই হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। তো জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর এখানে ডিমের সাদা অংশটা আমি অল্প অল্প করে দেবো ভাবলাম, তো বেশিই পড়ে গেল। তো যাই হোক, ভালো করে মিশিয়ে নেবো। এই দেখো, আমি প্রথমে ভাবতাম যে এইরকম স্যুপ কী করে বানানো যায়, তো পরে তো আমি অনেক সার্চ করে দেখেছি, তারপরে আমি শিখে গেছি এখন। আর এই স্যুপটা দেখো, আমার ঝোলটা দেখেছো কম হয়ে গেছে, একটু বেশি গাঢ় হয়ে গেছে, কর্নফ্লাওয়ারটা একটু কম দিতে হতো। তো যাই হোক, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমার বর জানেই না যে আমি এত সুন্দর স্যুপ বানাতে পারি। বর খাওয়ার পর বলছে এত সুন্দর তুমি বানাতে পারো, আমি তো জানতামই না। বাবা হেবি সুন্দর। দাঁড়া ঘরের লাইটটা বন্ধ করি। ওই দা দেখছি কি সুন্দর লাইটটা বোঝা যাচ্ছে।
ওইটা বন্ধ করো, এটা বন্ধ করো, বন্ধ করো, এদিকে দাও।
এ বাবা হেভি বোঝা যাচ্ছে তো। কে কিনে দিল লাইটটা?
বাবা এবার এবারে এম করবো।
বন্ধুরা, good evening and welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। আর তোমরা তো অলরেডি আমার সাধের ব্লগ দেখে নিয়েছো, সাত মাসে যে আমার বর আমাকে সাধ দিয়েছিল। তো খুব বড় না, একদম ছোট্ট করে একটা অনুষ্ঠান করা হয়েছিল, একদম কাছের মানুষদের নিয়ে অনুষ্ঠানটা করা হয়েছিল। তো যাই হোক, সেই অনুষ্ঠানে আমি কী কী গিফট পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু আজকে চলে এসেছি ভিডিও নিয়ে। যে সাত মাসের baby shower হয়েছিল, ওই বেবি শাওয়ারে কী কী গিফট পেয়েছি ওটাই তোমাদের সাথে শেয়ার করব। একদম কম, একদম মানে বেশি কিছু গিফট পাইনি, তো যাই পেয়েছি সেটাই দেখাবো, যেহেতু একদম ছোট্ট করে ঘরোয়াভাবে অনুষ্ঠানটা করা হয়েছে তার জন্য। তো চলো প্রথমে আমি দেখিয়ে দিই, তোমরা তো দেখেই নিয়েছো কোন শাড়ি পরে আমার শাড়িটা হয়েছিল, তবু একবার দেখিয়ে দিই। এই দেখো, এই যে এই বেনারসিটা আমার বর আমাকে দিয়েছে, পিঙ্ক কালারের বেনারসি, এইটা পরে আমার সাধের অনুষ্ঠানটা হয়েছিল। তো এইটা আমার বর দিয়েছে, আমি আর খুলে দেখাচ্ছি না, তোমরা তো দেখেই নিয়েছো অলরেডি। তারপরে দেখাই এই যে এই শাড়িটা, এ দেখো এখানে যে মডেল আছে, মডেলটা দেখে তো তোমরা বুঝতেই পারছো। এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছে, ঠিক আছে। এটাও বেনারসি, এটাও হালকা বেনার, হালকার উপরে বেনারসি, ঠিক আছে। এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছে, খুলে আর দেখাচ্ছি না কোনো শাড়ি, কেননা খুলে দেখাতে গেলে অনেক ঝুট ঝামেলা, এগুলো ভাঁজ করা, বুঝতেই পারছো। তো যাই হোক, আমার বর আর এটা আমার মা দিয়েছে। এই দেখো এই শাড়িটাও দেখে বুঝতে পারছো, এটা আমার মেজো মামি দিয়েছে। এই শাড়িটা আমার মেজো মামি দিয়েছে। আর মেজো মামি আরেকটা শাড়ি দিয়েছে যেটা আমার শাশুড়ি মাকে, ওই শাড়িটা আমি মাকে দিয়ে দিয়েছি। তো ওই শাড়িটারও ক্লিপ যদি থাকে আমার কাছে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে।
তো এই যে এই শাড়িটার ভিডিওটা করে রেখেছিলাম মাকে দেওয়ার আগে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই শাড়িটা দিয়েছে আমার শাশুড়ি মাকে আমার মেজো মামি। তারপরে মেজো মামি আরেকটা গিফট এনেছে, মানে আমাকে একটা শাড়ি দিয়েছে, মাকে একটা শাড়ি দিয়েছে, প্লাস এই যে নতুন গোপালটা দেখছো, এই গোপালটা কিন্তু মেজো মামি দিয়েছে। মানে একটা ছোট্ট গোপালও দিয়েছে, আবার দুজনকে শাড়ি দিয়েছে। আর এখানে আমাদের আগের গোপাল।
আর এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই যে এই শাড়িটা দিয়েছে আমার ছোট মামি, এখনও খুলে আমি দেখিনি, আর কোনো শাড়ি পরা হয়নি। শুধু আমার যেই সাদে আমার বর যে শাড়িটা দিয়েছিল সেই শাড়িটাই আমার পরা হয়েছে। এটা আমার ছোট মামি দিয়েছে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা আমার বড় মামি দিয়েছে, এটা তো তাঁতের একটা নর্মাল শাড়ি দেখতে পাচ্ছ, এটা আমার বড় মামি দিয়েছে। এই যে একটা বেনারসি দেখতে পাচ্ছ, এই বেনারসিটা আমার দেওর আমাকে দিয়েছে। আমার বেবি শাওয়ারে দেয়নি, বেবি শাওয়ারের পরে বেনারসে গেছিলো, ওই বেনারস থেকেই এই বেনারসিটা এনেছিল আমার জন্য, এটা আমাকে দিয়েছে। এই দেখো। আর এই শাড়ি, আর এই যে একটা শাড়ি আমাদের বাড়ির সামনে একটা পিসি আমাকে এই শাড়িটা দিয়েছে, এই যে দেখতে পেয়েছো। শাড়ি আমি এ কটাই পেয়েছি, কয়েকটা নাইটি পেয়েছি, নাইটিগুলো দেখিয়ে দিচ্ছি। নাইটিগুলো তোমাদেরকে দেখানোর জন্য খুলেই রেখে দিয়েছি। আর সব নাইটি পেয়েছি, এই দেখো এই একটা নাইটি পেয়েছি, একটা হাউস কোট পেয়েছি, এই যে রেড রঙের দেখতে পাচ্ছ, একটা রেড রঙের নাইটি পেয়েছি, ইয়েলো রঙের নাইটি পেয়েছি। এই কিন্তু আমার গিফট।
যা যা পেয়েছি আরেক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সবথেকে কোনটা তোমাদের বেশি পছন্দ হয়েছে সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে পারো। এই যে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসে রয়েছি, এগুলো ভাঁজ করে এখন আলমারিতে ভরতে হবে। আর গিফটগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন নতুন একটা ব্লগ নিয়ে। তত সময়ের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। তো বাই বাই।